আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। সবাই লাইভে একটু জয়েন হয়ে যান প্লিজ, লাইভে একটু জয়েন হয়ে যান। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, সাবস্ক্রাইব করে রাখেন ভিডিওটা ভালো লাগলে। ফরেস্টের ভিতরে কি সুন্দর, তাই না? দেখেন ফরেস্টের ভিতরে কি সুন্দর। হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা জয়েন হয়ে যাও সবাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই আজকে আসলাম লাইভে, সবাই জয়েন হয়ে যান। দেখেন ফরেস্টার ভিতরে কি সুন্দর, তাই না? আমরা ফরেস্টারের ভিতরেই থাকি। ফরেস্টের ভিতরে কি সুন্দর, তাই না? কার কার গাছপালা সুন্দর লাগে জানাবেন। আর আমার কথা কি ক্লিয়ার আসতেছে? প্লিজ লাইভে জয়েন হয়ে যান, সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। গাছপালা কার কার পছন্দ জানাবেন। হ্যালো বন্ধুরা, মন খুলে কথা বলার জন্যে তো মানুষের ভিড়ের মাঝে যাকে তুমি বেছে নেবে সেই মানুষটাই হবে তোমার মন খারাপের কারণ। আমরা ইসলামিক পোস্ট দেখে যদি ইগনোর না করেন, আপনার ভিতরে ভালো লাগা কাজ করে, আমল করতে ইচ্ছে করে, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার অন্তরে এখনো শয়তানি পুরোপুরি দখল নিতে পারিনি। আলহামদুলিল্লাহ বলে যান সবাই। প্লিজ জয়েন হয়ে যান সবাই, সাবস্ক্রাইব করে যাবেন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। লাইভ কথা শোনা যায়?
কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দুপুরে কি কে কে খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? কথা কি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে? জানাবেন প্লিজ। সবাই লাইভে জয়েন হয়ে যান। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। আমি ইনশাল্লাহ সবার পাশে আছি আর সব সময়ই থাকবো ইনশাল্লাহ। একজনের সাথে মন খুলে কথা বলার জন্যে খুব প্রয়োজন, তাই না? মন খুলে কথা বলার জন্যে এত এত মানুষের ভিড়ে মাঝে যাকে তুমি বেছে নিবে, দিন শেষে সেই মানুষটাই হবে তোমার মন খারাপের কারণ। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কেউকে বলা যায় না। যে যে যা বলতেছে বলতে দাও, এত গায়ে মাখলে চলবে না। নিজের দিক দিয়ে ঠিক থাকো। যারা বুঝে না তাদেরকে কখনোই বুঝে লাভ নেই।
এখন সকালে মাল নেব।
হ্যালো বন্ধুরা, অনেকে লাইভে জয়েন হয় আবার চলে যায়। প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আমি ইনশাল্লাহ সবার পাশে আছি। এই প্রথম লাইভে আসলাম তো, তাই জন্য কিছু বুঝি নাই, তারপরও আসলাম। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কেউ কেউ সব কিছু দেয়, আবার কারোর কাছ থেকে কেড়ে নেয়। আমাদের জীবনটাই এমন। প্লিজ লাইভে সবাই জয়েন হয়ে যান। টাকা পয়সার জন্য ভালো আছেন সেটা না, কিন্তু আমি আপনি ভালো আছি শুধুমাত্র আল্লাহর রহমতের জন্য। আলহামদুলিল্লাহ বলে যান সবাই। প্লিজ জয়েন হয়ে যান লাইভে। আসসালামু আলাইকুম।